নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আল্লাহ দুনিয়াতে যে কিতাবটি পাঠাইলাম, কুল ইয়া আইয়ুহান নাস কদ জাআকুমুল হাক্কু মির রাব্বিকুম, আপনি তামাম পৃথিবীর মানুষগুলোকে জানায়া দেন রবের পক্ষ থেকে বান্দার বান্দির জন্য, মানব সম্প্রদায়ের জন্য, মানুষের জন্য সত্যময় একটা কিতাব নাজিল হইছে। এই কিতাবের কাছে যারা আসবে, এই কিতাব যারা পড়বে, কিতাব যারা মেনে নিবে, আমি আল্লাহ তাদের জন্য আলোর পথের সন্ধান দিয়েছি। কেউ ব্যক্তিগতভাবে এই কিতাব নিতে পারবে না, কেউ বলতে পারবে না যে শুধু আমার জন্য আল্লাহ কিতাব পাঠাইছে, কোনো দল বলতে পারবে না যে আমার দলের জন্য কিতাব পাঠাইছে, বরং মানব রূপে যারা জন্মগ্রহণ করছে, আমার আল্লাহ পুরা মানব জাতির হেদায়েতের কল্যাণে কোরআন পাঠাইছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে। বলে না, সমাধান চাও যদি জীবনে মরণে, খুঁজে নাও ফিরে যাও। কোরআনের সাথে সম্পর্ক থাকার দরকার আছে না নাই? আর একটু আওয়াজ করে বলেন, আছে না নাই? আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। আল্লাহ বলে, কোরআন নিয়ে যত মানুষ পড়বা, গবেষণা করবা, কোরআন বুঝবা, কোরআনের কাছে যারা আসবা, এই কোরআন তোমার আপনার তোমার জীবনের পরিবর্তন ঘটায়া আল্লাহর নিদর্শনের নতুন নতুন তথ্য তোমার সামনে আল্লাহ ওপেন করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা বাবাজি, একটু গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। সেই পবিত্র কিতাব পবিত্র কোরআনুল কারীম থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের একশো চোদ্দটা সূরার মধ্য থেকে পঁয়ত্রিশ নম্বর সূরা সূরাতুল ফাতির থেকে আমি আপনাদের সামনে উনত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, চেষ্টা করব এই আয়াতের উপরে কিছু আলোচনা করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই সূরাটির মধ্যে আমার আল্লাহ পঁয়তাল্লিশটি আয়াত দিয়েছেন। নামের অর্থ আদি স্রষ্টা নাজিল করেছেন মক্কায়। আল্লাহ এই সূরাটি নাজিল করার পিছনে শানে নজুল পড়তে গেলে আমার ভাইরা বন্ধুরি এই সূরার মধ্যে পাইবেন আল্লাহ রব্বুল আলামিন মানব সম্প্রদায় কেমন করে সফলতা অর্জন করতে পারবে, মানুষ হিসাবে কেমন করে সফলতা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে, এই বিষয়ে আমার আল্লাহ কিছু থিওরি এই কোরআনের এই আয়াতের মধ্যে, এই কোরআনের এই সূরার মধ্যে দিয়েছেন। তবে আমি তার মধ্যে আপনাদের সামনে যে উনত্রিশ নম্বর আয়াতের প্রথম অংশটুকু তেলাওয়াত করেছি, খুব মনোযোগ দেন। এ বন্ধু বাবাজি, এই উনত্রিশ নম্বর আয়াতে আবার আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, তামাম পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষেরা আছে জানায়া দাও, যারা দুনিয়াতে ব্যবসায়ীদের মধ্যে সফল ব্যবসায়ী হইয়া আমি আল্লাহর জান্নাতে যারা একজন সফল ব্যবসায়ী হয়ে যেতে চায়, যারা সফলতা অর্জন করতে চায়, যারা দুনিয়াতে সফলতা নিয়ে যারা আল্লাহর জান্নাতে যেতে চায়, একজন সফল ব্যবসায়ী হতে চায়, আমি আল্লাহ ওই সমস্ত মানুষের জন্য এই সূরা ফাতিরের উনত্রিশ নম্বর আয়াতে আমি একজন সফল ব্যবসায়ীদের জন্য তিনটা কর্মসূচি, তিনটা কাজ, তিনটা হুকুম, তিনটা আদেশ, তিনটা কাজ যদি আমার বান্দারা করতে পারে, তারা দুনিয়ার জমিনে একজন সফল ব্যবসায়ী হইয়া আল্লাহ জান্নাতে তারা যেতে পারবে। জোরে কান সুবহানাল্লাহ। একটু আওয়াজ করে বলেন, আল্লাহ কয়টা কাজ দিচ্ছেন? দুনিয়ার ব্যবসায়ীদের মানে ব্যবসায়ী সফলতা আনার জন্য কয়টা কাজ করতে হবে? একটু আওয়াজ করে বলেন কয়টা? সফলতা যদি চাই, ব্যবসায় যদি সফলতা চাই, তাইলে তিনটা কাজ করা লাগবে। বন্ধু বলেন তো দেখি, দুনিয়াতে যারা ব্যবসা করে তারা কি কখনো ব্যবসায় লোকসান খাইতে চায় নাকি? দুনিয়ায় যারা ব্যবসা করে তারা কি কখনো লস খাইতে চায় নাকি? তার মানে ব্যবসা যারা করে তারা কেবলমাত্র লাভবানই হতে চায়। আর আমার আল্লাহ ডাকতে বলে, নবী গো, যারা দুনিয়ায় ব্যবসা করে আল্লাহর জান্নাতে যেতে চাও, আখিরাতের ব্যবসায় যারা সফলতা চাও, তাদের জন্য আমার আল্লাহ এই আয়াতে তিনটা কাজ দিয়েছে। আবার দুনিয়ার ব্যবসা হলো দুই প্রকার। একটু জোরে বলেন কয় প্রকার? আওয়াজ নাই, জোরে বলে। ব্যবসা হলো দুই প্রকার। এক প্রকারের ব্যবসা হলো হালাল ব্যবসা। নবীজি ডাকতে বলে, দুনিয়াতে যারা হালাল পথের ব্যবসা করবে, হালাল পথে যারা উপার্জন করবে, হালাল ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী যারা, তারা কিয়ামতের ময়দানে শহীদের মর্যাদা নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। জোরে কোন সুবহানাল্লাহ। আর এক প্রকারের ব্যবসা হলো হারাম ব্যবসা। হালাল টাকা দিয়ে হারাম ব্যবসা করে, হারাম টাকা হালাল টাকা, কিন্তু হারাম হয় ব্যবসা। এটাও এক প্রকারের ব্যবসা। বলবেন হুজুর কেমনে হালাল টাকা দিয়ে হারাম ব্যবসাটা কেমনে? আমি আপনাদেরকে একটা উদাহরণ দিচ্ছি ভাই, একটু খেয়াল করেন। ধরেন আপনাদের মধ্যে একজন হয়তো ধরেন কাপড়ের ব্যবসা করলো, কাপড়ের দোকান দিছে। এই কাপড়ের দোকানে আমার ভাইরা কাপড় নিয়ে আসছে একশো টাকা করে পাইকারি। এই একশো টাকার পাইকারি কাপড় দোকানে তুলছে। আপনি যখন দোকানে কাপড় কিনতে যাইবেন, কাপড় দেখা পছন্দ হওয়ার পরে গো দোকানদার আপনারে ডাকতে, আপনি দোকানদারকে বলবেন ভাই এই কাপড়টার দাম কত? দোকানদার বলবেন চারশো টাকা। একটু আওয়াজ করে বলেন কয়শো? আরো জোরে। জোর হলো না।
আপনি বলবেন ভাই রাখেন চারশো, এত দামকে কম রাখেন, কয় বিশ টাকা কম দেন। আপনি তখন বলবেন, আপনি বলেন কত দিবেন? আপনি তখন বলবেন ভাই দেব দুইশো টাকা। দোকানদার তখন বলে না ভাই দুইশো টাকায় হবে না, আমার তো দুইশো টাকায় এই মাল কেনাই নাই। কথা বোঝেন নাই? বোঝেন নাই? দোকানদার বলবে এই টাকায় আমার কেনাই নাই। আপনি বলবেন ভাই হইলে দেন, নাইলে রাইখা দেন, গেলাম। দামটা বলে যখন আপনি চলতে থাকবেন সামনের দিকে দুই দশ কদম যাবেন, পিছন দিক থেকে দোকানদার আবার ডাকতে বলবে ভাই আসেন, কত দিবেন কম তো? আপনি বলবেন ভাই এক টাকাও বলবো না, দুইশো টাকা বলছি, হলে দেন নাহলে রাখেন, আমি গেলাম। তখন দোকানদার প্যাকেট করিয়া দিয়া আপনারা বলবে লাভ তো এক টাকাও হলো না, লস করে কেনা দামে দিলাম। কি আছে না?